চাচা, দৈনিক ইনকাম আছে কত এবারে?
আমি সন্ধ্যাবেলা গাড়ি নিয়ে যদি বাইরে তো সকাল ফজর আজানের পর্যন্ত আমার 800-1000 টাকা ইনকাম হয় ইনশাল্লাহ।
হ্যাঁ, 800-1000 টাকা দৈনিক আপনাদের ইনকাম আছে যদি সন্ধ্যার পরে আপনি চলে যান বাসায়।
হ্যাঁ,
তো আচ্ছা, এই যে আপনাদের যে বেপরোয়াভাবে অটোগুলা চালায়, এই যে আপনার প্রতিদিন 800-1000 টাকা ইনকাম করেন সন্ধ্যা পর্যন্ত, রাতে থাকলে তারও ইনকাম করতে পারতেন নাকি? তখন তো 1500
আমার এটা হলো শুধু আমি নাইটে চালাই আর কি, যারা দিনে চালায় হ্যাঁ 1500 2000 টাকা হয়।
নাইটে চালায় 2000 টাকা চালাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন বিষয়টা হচ্ছে 2000 টাকাতে চালাইতে পারে। এখন এই যে একটা লোক যদি প্রতিদিন ইনকাম করে 2000 টাকা 1500 টাকা, সে কিভাবে গরিব হয়? সে কি গরিব?
না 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 না।
সে কি গরিব হয়? আচ্ছা, তাহলে আপনাদের এই যে রিক্সাওয়ালাদের যে সমস্যা কোন জায়গা সেটা বলেন তো।
এই যে মনে করেন এরা ওই যে মনে করেন জুয়া টুয়া খেলে, ঘরে ঠিক মতন টাকা দেয় না, লুডু খেলায়, মোবাইলে লুডু খেলা টাকা পয়সা হারিয়ে আলায়, হারিয়ে যায় আসি কয় কি পরিবারে যায়, কয় রাস্তায় খেপটাই জমা দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা একটা সরকারি চাকরিজীবীর থেকেও বেশি টাকা ইনকাম করে, বাট ওনারা দিন শেষে নেশা করে বা জুয়া খেলে, যা এইসব কারণেই কিন্তু ওনাদের হাত খালি হয় আর ওনারা খালি গরিব গরিব করে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর হাত খালি হয়ে যায় আর তার হ্যাঁ হ্যাঁ,
নিজেদের দোষে যদি গরিব হয়, মানুষের তো কোনো দোষ না।
এটা তো মানুষের দোষ না, এটা সরকারের দোষ না, না এটা সরকারের দোষ না,
এই যে এই গাড়িটা এই উল্টা আসছে, এই চাচারে 10 মিনিট ধরে রিক্সাটা উল্টা করে রাখছি, এখন ওনারে শাস্তি দিছি 10 মিনিট উল্টা করে রাখনের, এখন ওনারে ছেড়ে দিব। তো এই ভুল কিন্তু আর করবেন না, আর উল্টা আসবেন না।
না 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 না, আর হ্যাঁ ইনশাল্লাহ।
সত্যি আসবেন না তো আঙ্কেল? বললেন তো? আচ্ছা ঠিক আছে, আজকের মতো ছেড়ে দিলাম, যান যান। ওনারে আজকের মতো ছেড়ে দেওয়া হলো।
পারলে
এই যে ওনারা ছেড়ে দিলাম, উনি চলে যেতে।